নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। তো প্রতিদিনের ন্যায় আজকেও আমি তোমাদের জন্য অনেকগুলো জব নোটিফিকেশান নিয়ে এসেছি। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। বর্তমান সময়ে এই ইলেকশন মুভমেন্টে খুব কম জব নোটিফিকেশান উঠে আসছে এই বেসরকারি প্রতিষ্ঠানগুলো থেকে। তো যেগুলোই আসছে বা যেদিনেই আসছে আমি তোমাদের জন্য নিয়ে আসছি এই নোটিফিকেশানগুলো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। আর এই ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেমন আজকের ভিডিওটাও খুবই গুরুত্বপূর্ণ তোমাদের সকলের জন্য। আর এখানে মহিলাদের, বিশেষ করে মহিলাদের জন্য খুব সুন্দর জব নোটিফিকেশান আছে, তোমরা সকলেই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর এখানে ছেলে মেয়ে সকলেই কিন্তু আবেদন করতে পারবে এবং কাজে নিযুক্ত হতে পারবে। অনেকগুলো বেসরকারি প্রতিষ্ঠান থেকে এই জবগুলো উঠে এসেছে, তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তোমাদের কাছে এটাই অনুরোধ। তো এখন কথা না বাড়িয়ে আমি জবগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। ফার্স্ট জব নোটিফিকেশন হলো ট্যাক্স কনসালটেন্সি ফার্মের জন্য জিএসটি বা টেলি কাজ জানা লোক চাই। বায়োডাটা এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে এবং কন্ট্যাক্ট করার জন্য তাদের দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো বায়োডাটাটা তোমরা কন্ট্যাক্ট নাম্বারে সরি ইমেল অ্যাড্রেসে সেন্ড করে দেবে এবং বিস্তারিত জানার জন্য স্থান, সময়সূচি সব কিছু জানার জন্য তোমাদের এই দুটো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ট্যাক্স কনসালটেন্সি ফার্মের এখানে জিএসটি এবং টেলি জানা লোক চাই। তো তোমাদের অভিজ্ঞতা অবশ্যই প্রয়োজন পড়বে এখানে জিএসটির উপর আর টেলির উপর। তো তোমরা যারা যারা এইরকম ফিল্ড থেকে আছো তোমরা সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারছো। নেক্সট জব নোটিফিকেশন হচ্ছে ত্রিপুরা রাজ্যের মধ্যে স্করপিও এবং হাইড্রা চালানোর জন্য অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার চাই। তো এখানে ড্রাইভার পদে নিয়োগ করানো হবে। তো যারা যারা এই দুটি গাড়ি আগে থেকে চালিয়েছো বা এইগুলার উপর অভিজ্ঞতা আছে, তো তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু কাজে নিযুক্ত হতে পারছো। নেক্সট দেখে নেই, আগরতলা বাড়িতে সর্বক্ষণের জন্য বয়স্ক কাজের মহিলা চাই। তো একটা বাড়িতে, সেই বাসা বাড়িতে আমি আগেও বলেছি মহিলাদের জন্য খুব সুন্দর জব নোটিফিকেশন আছে। এখানে কাজের জন্য একজন মহিলা চাই বাসা বাড়িতে কাজ করার জন্য। তো তোমরা যারা যারা ইচ্ছুক এইসব কাজে নিযুক্ত হওয়ার, তোমরা এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে তোমরা বিস্তারিত জেনে তারপর তোমরা কাজে নিযুক্ত হবে। বেতন কিন্তু আলোচনাক্রমে। নেক্সট হলো industrial electrician required for a reputed firm. Interested candidate can send their resume below, mention the email ID. তো তোমরা যারা যারা ইলেকট্রিশিয়ান পদে নিযুক্ত হতে চাও বা তোমাদের যারা যারা যাদের যাদের আইটিআই করা আছে ইলেকট্রিশিয়ানের উপর, তো তোমরা সকলেই এই ইমেল অ্যাড্রেসে তোমাদের বায়োডাটাটা পাঠিয়ে দেবে এবং তোমরা সেই কাজে কিন্তু নিযুক্ত হতে পারছো। নেক্সট দেখে নেই কি আছে।
হোলসেল মেডিসিনের দোকানের জন্য স্টাফ প্রয়োজন, ঠিক আছে? হোলসেল মেডিসিনের দোকানের জন্য স্টাফ প্রয়োজন। দোকানটা হলো আমাদের শহরের প্রাণকেন্দ্রে বটতলাতে এই দোকান আছে। তো এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সময় দেওয়া আছে 12টা থেকে রাত 8টা পর্যন্ত, দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত তোমরা এখানে কন্ট্যাক্ট করে কাজ সম্বন্ধে বিস্তারিত জানতে পারবে। তো তোমরা যারা যারা এরকম কাজে নিযুক্ত হতে চাও, তোমরা কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে নেবে। নেক্সট হলো আগরতলার একটি প্রতিষ্ঠিত নার্সিং হোমে কাজের জন্য মহিলা ক্লিনার বা মহিলা রান্নার লোক প্রয়োজন। আশা করি বুঝতেই পারছো। আমি আগেও বলেছি, মহিলাদের জন্য খুব সুন্দর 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 জব নোটিফিকেশন আছে। তোমরা যে সকল মহিলা এইরকম কাজে নিযুক্ত হতে চাও, তোমরা কিন্তু সকলেই তাদের এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে আর বেতনটা ভালো করে বুঝে তোমরা কিন্তু কাজে নিযুক্ত হতে পারবে। এখানে আগরতলার প্রতিষ্ঠিত নার্সিং হোমে তোমাদের নিয়োগ করানো হবে। নেক্সট হলো লেডিস বুটিকের জন্য কম্পিউটার জানা, এখানে কম্পিউটার জানা 40, সরি, 35 অনূর্ধ্ব মহিলা স্টাফ প্রয়োজন, ঠিক আছে? তো তোমরা যারা যারা এরকম কম্পিউটারের উপর বা যারা যাদের কম্পিউটারের উপর অভিজ্ঞতা আছে, তোমরা তাদের সাথে কন্ট্যাক্ট করে এই কাজে কিন্তু নিযুক্ত হতে পারছো। নেক্সট আমরা দেখে নিই কি আছে। একটি প্রতিষ্ঠিত সংস্থায় কাজ করার জন্য ছেলে চাই। তো এখানে ছেলে কর্মী নিয়োগ করানো হবে একটি প্রতিষ্ঠিত সংস্থায় কাজ করার জন্য। এখানে স্থান বলে দেওয়া আছে কৃষ্ণনগর এবং একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো তোমরা এখানে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারবে। নেক্সট, এটা আমি আলোচনা করে নিয়েছি। নেক্সট হলো শুকর ও গরুর ফার্মে কাজ করার জন্য এখানে লোক চাই। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তো তোমরা যারা যারাই এরকম কাজ খুঁজছিলে, তোমাদের জন্য খুব সুন্দর একটা জব নোটিফিকেশন উঠে এসেছে। তোমরা এখানে বিস্তারিত জানতে পারবে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে, তারপর তোমরা কাজে নিযুক্ত হতে পারছো। তো এখানে আমি যে জব নোটিফিকেশনগুলো ছিল আমার কাছে, তো আমি এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। এখন তোমাদের মধ্যে যদি কোনো কনফিউশন থাকে, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো এবং আরও বিস্তারিত জানতে তোমরা তাদের যে কন্ট্যাক্ট নাম্বার, ইমেল অ্যাড্রেস, এগুলোতে কন্ট্যাক্ট করতে পারো। আর যারা যারা ইমেল অ্যাড্রেস সেন্ড করবে, তোমরা ভালো করে তোমাদের মোবাইল নাম্বারটা ওইখানে ভালো করে দিয়ে দেবে ঠিকঠাক করে। পরবর্তী সময় তোমাদের সাথে যোগাযোগ করতে কোনো অসুবিধা হবে না তাদের। আশা করি তোমরা বুঝতেই পারছো। আজ এই পর্যন্তই, এখানে আর বিস্তারিত কিছু আলোচনা করার নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক করবে এবং যারা যারা আজ চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছো, তোমরা সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি প্রতিদিন তোমাদের জন্য এরকম জব নোটিফিকেশন নিয়ে আসবো বা যখনই এরকম জব নোটিফিকেশন উঠে আসবে, তোমরা সবার আগে আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটা প্রেস করে দেবে। আর এখানে বিস্তারিত কিছু বলার নেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।